আমার আঁকা ধরে গেছে, এখন শুরু করে দাও। ও, এত ধোঁয়া বেরোচ্ছে, এখন শুরু করে দিবে রুটি।
এটা
তো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমার গিন্নি এখন রুটি বেলা শুরু করে দিয়েছে। এখন রুটিটা গোল হচ্ছে, তারপরে এখন খোলাতে বসিয়ে দিবে, তারপরে ফুলে বেলুন হবে। গিন্নির আমার রুটিটা এখন বেলা হয়ে গেছে।
আমার দিকে তাক, আমার দিকে দেখাও তো।
মেয়ে আমার এখানে ম্যাও ম্যাও করছে। গিন্নি আমার এখানে খোলাটা মুছে দিচ্ছে, ধুলোবালি আছে কি না আছে। এখন গিন্নি আমার রুটিটাকে খোলাতে ঝাড়িয়ে মুছে বসিয়ে দিবে, তারপরে এটাকে বেলুন করে ফেলবে ফুলিয়ে। দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। হয়ে গেল রুটি। এখন এটাকে দু মিনিটের মতন গরম হবে। মেয়ে আমার এখানে পড়তে বসছে, এই যে ব্যাগ নিয়েছে, তারপরে খাতা বের কিয়েছে, এখন বই বের কিয়েছে, এখন পড়বে নাকি দাদা।
বই
আমার গিন্নির রুটিটা এখন ফুলে গেছে। যারা ভিডিওটাতে লাইক করেনি এখনো তারা লাইক করে দাও।
মুরগি।
আমার গিন্নির রুটিটা এখন ফুলে বেলুন হয়ে গেছে। রুটিটা কত সুন্দর গোল হয়ে গেছে। আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এই যে আমার গিন্নির রুটিটা একদম খুবই ফুলে বেলুন হয়ে গেছে।